বাবা, আমরা না দুজন দুজনকে খুব ভালোবাসি আর আমরা বিয়ে করতে চাই।
হ্যাঁ, আচ্ছা, কি তুই বিয়ে করতে চাস? আমি এ বিয়ে কোনোদিন মেনে নিতে পারবো না। আমি যেখানে ঠিক করব তোকে সেখানেই বিয়ে হতে হবে।
ভালো ছিঁড়েছে তুই মানবি নি খেচাটা। তুই বাবা হো জিজ্ঞাসা করতে আসি, মানবি মানবি না মানানি, লাউড়া মনে অন্য জায়গায় যে সংসার পেতে নেবো।
তে হ্যালো, তুই মনে হয় ভুলে যাচ্ছিস এখন SIR চলছে। আমার প্রমাণপত্র না দিলে তোকে দেশ ছাড়া হতে হবে রে পাগলা চোদা।
বাবা, তোমার যে পার ব্যথাটা ছিল কমছে?
হ্যাঁ রে গুছি, একটু কম।
আমি টিপে দেরি, আরো কমে যাবে। হুম হুম।
কি গো, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোমার জন্য?
শালা মাগি জি মাগি,
मर गया मादरचोद।
শালা মাগি জি মাগি, মোর কাছে মোর বাবার কথাই শেষ কথা। কি বাবা?